Guys, B R season forty two চলে আসছে আর আমরা পুশ করবো না, এটা কি হয়? আগের সিজনে আমরা ছিলাম পাঁচ হাজার আটশো তেরো নাম্বারে। তো এখানে দেখতে পাচ্ছ যে এখান থেকে আমাদেরকে নামাই দেওয়া হইতেছে। তো এখানে আমি কি কোন জায়গায় মানে কোন কোন গান দিয়েছিলাম বা কত নাম্বারে ছিলাম, কিল টিল যা ছিল, মানে ওভারঅল হিস্টোরি ফুল দেখাইতেছে এখানে আমাকে। তো ওইগুলো দেখা যাক কি কি আছে সামনে। তো আমি স্কিপ করে দিচ্ছি খুব তাড়াতাড়ি কইরা, কারণ আমাকে ম্যাচ খেলতে হবে। আর আমরা এই সিজনে কিন্তু গ্র্যান্ড মাস্টার পুশ করবো। তো এখান থেকে যে অলরেডি নামাই দেওয়া হচ্ছে আমাকে, জানি না কিসে নামাবে। যে এখান থেকে দেখাচ্ছে গ্র্যান্ড মাস্টার থেকে ডায়মন্ড থ্রিতে নামাচ্ছে। তো যাক, খুব ভালো ডায়মন্ড থ্রিতে নামাইছে। অল্প খেলে আমি হিরোইকটা ডান দিয়ে দিতে পারবো অল্প সময়ের মধ্যেই। তো এখানে দুই হাজার চব্বিশ সাল চলে গেছে, দুই হাজার পঁচিশ সাল চলে আসছে। তো আর কি কি দেখাইতেছে এখানে জানি না। আরে ভাই, এত অ্যাড দেওয়া লাগে। আর এখানে দিচ্ছে হচ্ছে কিছু গান স্কিন টান স্কিন দিচ্ছে, মানে এই আগের সিজনের মতো, আগে যেমন আগের বছর কিছু জিনিস টিনিস দিচ্ছিল ওইগুলো আর কি। তো এইসব সস্তা জিনিসের প্রতি এত মানে অ্যাট্রাকটিভ নাই কেউরই, তো যার কারণে ওইগুলা কেউ মানে নিতে চায় না। ফ্রিতে জিনিস চাই, পাইলে পাইলো, না পাইলে নাই। তো ওইগুলো আমার মেইনলি দরকার নাই। তো আমরা কিন্তু এই সিজনে গ্র্যান্ড মাস্টার পোস্ট দিব। তো সামনে কেমনে কি করি বা গ্র্যান্ড মাস্টার উঠতে পারি কি পারি না, তো সেটা তো অবশ্যই তোমরা দেখবা। তো নতুন বছরের নতুন সিজনে আমরা নেমে যাচ্ছি এখানে পিকে, আর আমরা কিন্তু ডোতে খেলতেছি আপাতত, কারণ আমাদের স্কোয়াডগুলো তো কোনো আসে নাই, মানে ওরা যারা যারা মানে খেলবে আমাদের লাগে তো ওরা এখনো আসে নাই, যার কারণে আমরা দুজন ছিলাম, তো দুজন মিলে ডোতে ফার্স্ট ম্যাচ স্টার্ট করে দিই। তো এখানে আমরা দুজনে নেমে যেতেছি মানে পিকের মধ্যে, কোনো মানে ওরা দূরা রাশ হবে, কোনো পুশ নাই। তো দেখি আসলে এখানে নেমে কি কি পায়, আর এই ম্যাচটা ফার্স্ট ম্যাচটা আসলে কিরকম হয়, তো সেটাই দেখাবো এই ভিডিওতে পুরোটা। তো যারা যারা পুরো ভিডিওটা দেখবো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর গেছে আমরা নেক্সট কিন্তু একটা বড় সড়ো প্ল্যান করতেছি, সেটাকে মানে কি প্ল্যান সেটা অবশ্যই তোমরা সামনে জানতে পারবা। মানে বড় সড়ো প্ল্যান অনেক কিছুই ভাবতে পারো, বাট যেহেতু আমরা গ্র্যান্ড মাস্টার খেলি তো আমি তোমাদেরকে বলেই দিই আর মানে চেপে না রাখি। তো আমরা কিন্তু নেক্সট সিজনে গ্র্যান্ড মাস্টারের মানে একদম রিজন পুশ করার একটা সিদ্ধান্ত নিছি। তো আমরা চারটা টিমমেট অলরেডি ম্যানেজ করেই ফেলছি বলা যায়। যা হবার সব নেক্সট মানে নেক্সট যে সিজন আসবে ওই সিজন হবে, তোমরা অবশ্যই আশা করি আমাদেরকে রিজনে দেখতে পারবা। তো তোমরা যারা যারা আমাদের ভাই ব্রাদার আছো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে আসলে আমরা কি রিজন পুশ করবো নাকি করবো না। তোমরা যে কয়জনই আমার ভিডিও দেখো অবশ্যই কি এক দুইজন হলেও কমেন্টে জানাবা যে আসলে আমরা করবো নাকি করবো না। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু মানে কথার চক্করে আমি কিন্তু ফার্স্টে মরে যাই, এবং মরে যাওয়ার পরে কিন্তু আমার টিমমেট একটাকে মেরে আমাকে রিভাইভটা দিয়ে দেয়। তো এখানে কিন্তু আমি একটা কিল পাইছি এবং আমার টিমমেট কিন্তু উড়া দুরা কিল করতেছে। তো শেষ পর্যন্ত এই ম্যাচে কয়টা কিল করতে পারি সেটা অবশ্যই দেখবা তোমরা, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা আসলে আমি কিরকম gameplay দিতে পারি আর আমার দ্বারা কি মানে এই রিজন পুশ হবে কি হবে না। তো এখানে তো হচ্ছে আমার টিমমেটকে মেরে দেয় এবং আমি যে পিছিয়ে দিই মানে টোকা দিয়ে ওরেও মেরে দিই, ও বলতেছিল ফুল ড্যামেজ, যার কারণে আমি রাশ দিয়ে দিই এবং ওরে কিন্তু রিভাইভও দিয়ে দিতেছে এখানে। তো ভিতরে একটা এনিমি আছে, ওইটা কিন্তু ভেঙে বাইরে চাইতেছে, তো কিন্তু অলরেডি ওয়ালটা ফাটাই দিছে এবং আমি কিন্তু ট্রোগনের জাতা দিয়ে ওরে মাইরে দিই। তো আমার বয়সটা কিন্তু আজকে একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার একটু ঠান্ডা লাগছে, যার কারণে আসলে আমার বয়সটা একটু অন্যরকম হয়ে গেছে। তো আশা করি খুব দ্রুত মানে ঠান্ডা ভালো হয়ে যাবে। তো অবশ্যই তোমরা দোয়া করবা যারা আমার ভিডিও দেখো। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু মানে তিন কিল করে ফেলছি অলরেডি, আর এখনো তিরিশটা এনিমি অ্যালাইভ আছে, মানে অনেকগুলো কিল পাওয়া যাবে হয়তো বা বেঁচে থাকতে। তো আমি কিন্তু মানে এম টেন আবার এক্সিমিট নিয়ে ঘুরতেছি, যদিও আমি এম টেন চালাই কিন্তু এক্সিমিট চালাই না। তো গত সিজনে কিন্তু আমি একটুর জন্য এম টেনে মানে বাংলাদেশের ভিতরে ঢুকতে পারি নাই। তো এই সিজনে আশা করি শুরু থেকে যদি পাওয়া যায় তাহলে এম টেন দিয়ে ইজি ঢুকে যাবো বাংলাদেশের ভিতরে। আর গ্র্যান্ড মাস্টার থাকলে এমনিতেই ঢোকা যায়, আসলে এটা আনইজি কিছু না। তো সামনে একটা এনিমি দেখলাম, এটাকে অনেক সুন্দর একটা হেডশট দিয়ে নক করে দিলাম। এটার সাথে কিন্তু আমার চারটা কিল হয়ে গেছে। আর আমি কিন্তু আমার টিমমেটকে ওই নিচে পাঠিয়ে দিচ্ছি যেন আমি উপরে থেকে ব্যাকআপ দিতে পারি। তো অবশ্যই তোমাদেরকে একটু ব্যাকআপ দিয়ে দিয়ে খেলতে হবে, আর একটু কাভার কাভারে খেলতে হবে যদি তোমরা গ্র্যান্ড মাস্টার যাইতে চাও আসলে। তো এখানে দেখতে হচ্ছে ওইদিকে আরেকটা ফাইট লাগতেছে, তো ওইটাকে মারার জন্য আমি এদিকে চলে আসছি এবং ওপি লেভেলে একদম হ্যাকার হ্যাকার লেভেলে হেডশট দিয়ে নক করে দিই এবং টিম ওয়াইপ আউট হয়ে যায়। তো অলরেডি কিন্তু দুইটা টিমকে আমি একাই ওয়াইপ আউট করে দিছি। তো অলরেডি কিন্তু পাঁচ কিল আমার ডান, আর আমার টিমমেটে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ কিল করে ফেলছে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমাদের কাছে টোকেনের কিন্তু কোনো অভাব নেই, যেহেতু আমরা কিল টিল পাইছি যার কারণে। তো এখানে অনেক ঘোরাঘুরির পরে কিন্তু আমি আর লুট পাইতেছিলাম না, তো যার কারণে আমার কাছে অনেকগুলো টোকেন ছিল। তো এখান থেকে ভেন্ডিং মেশিন থেকে কিছু কিনে নিলাম। তো এখানে একটা চিপ কিনলাম, তো যেটা দিয়ে আমি আমার এম টেনটা ফুল ম্যাক্স করে ফেললাম। তো এম টেন প্লাস তোমার একে, তো খুবই জোস চলবে এখন আশা করি। তো অলরেডি কিন্তু পাঁচ কিল আমাদের রয়েছে। তো ডুোতে কিন্তু মোটামুটি কম কিল করলেও ভালো একটা পজিশন করলেই মানে অনেকটা প্লাস দিয়ে দেয়। তো যার কারণে আমি মনে করি যে যারা স্কোয়াড নাই তারা চাইলে ডুয়োতে খেলতে পারো, তোমাদের একটা ফ্রেন্ডকে সাথে নিয়ে অথবা একটা জোন পুষারকে সাথে নিয়ে খেলতে পারো। তো এখানে দেখতে হচ্ছে আমরা দুজন কিন্তু এই এইদিকে আলাদা হয়ে যায়, আর ও কিন্তু ওইদিকে ওরা দূরা মানে পিড়াইতেছে এনিমিগুলারে। আমি একটু ওরে মানে ব্যাকআপের জন্য এদিকে সাইডে চলে আসি, ও ও মারতেছে ওইদিকে, ও মারুক। তো এখানে কিন্তু মানে ওরও কিল হয়ে গেছে ভালো, আমার কিল হয়ে গেছে ভালো। মানে এখন আমাদের কিলের কোনো চিন্তা নাই, এখন জাস্ট আমাকে ধরতে হবে ভালো পজিশন, টপ একটা পজিশন ধরতে হবে, টপ টেনের ভিতরে ঢুকতে হলেই হবে। তো এখানে কিন্তু ষোলোটা এনিমি অ্যালাইভ আছে, আর আমরা দুজন বাদে এখনো চোদ্দোটা এনিমি আছে। তো যার কারণে আমাদের অনেকগুলো কিল পাওয়ার মানে চান্স আছে। তো এখানে বিমা শক্তিতে আবার ঘুরে ফিরে চলে আসলাম, মানে ওইদিকে আর কোনো এনিমি পাইতেছিলাম না। তো এখানে একটা একটু ভেন্ডিং মেশিনে এখানে ড্যামেজ দিই, বাট ওইটা পোলাটা মানে ভিতরে ঢুকে গেছে খাবারে। তো ওর গাড়িটা কিন্তু আমি ফাটাই দিই, না হলে কিন্তু ও গাড়ি নিয়ে আবার ভাগবে। তো আমি কিন্তু এখন ওর উপরে উড়া ধরা রাশ করতে যাচ্ছি, আর ও দেখতে পাচ্ছ পলাই যাবে, মানে পলাইতে চাইতেছে। তো এখানে কিন্তু ও হুকুম হয়ে গেছিল, বাট হুকুমের উপরে একটা ভালো ড্যামেজ খেয়ে যায়, আর এবং আমি কিন্তু ওর বডি শট দিয়ে নক করে দিই। তো অলরেডি কিন্তু আমার ছয় কিল ডান, আর পিছন থেকে একটা গুতাইতেছিল, তো ওইটাকে দেখার পালা এবার। আরে ভাই কই, এই তো পাইছি ওরে, এই লো এম টেনে যাতা। আরে ভাই খাবার ভাই, এটা কোনো কথা, আমার কিল মারে দিছে, আবার ও বলে আমি নাকি ওর কিল মারে দিই, মানে কি বলবো ওরে এখন কাজ এটা কিন্তু মানে ওর দেখাইতে হইবো, ওর কিল চুরির প্রতিশোধ আমরা কিন্তু নেবই নেবো। তো যাক এনিমিটাকে কিন্তু মাইরে দিছে। তো যাই হোক যেটা হওয়ার তো সেটা হয়ে গেছে। তো এখানে কিন্তু আরো একটা এনিমি ছিল পিছন থেকে, মনে হচ্ছিল আমার আগের থেকে। তো এখানে কিন্তু আমি খুঁজতেছিলাম যে মনে হইলো যে এদিকে আছে, বাট না, পরের দিকে যায় ওরা মনে হয় পলায় চলে গেছে, হয়তো ওর টিমমেটকে মেরে দিছে, যার কারণে ওইটা বাগছে। আর ভাই এখন এখানে লুট করতে যাইতেছি, এখন দেখা যায় আর একটা কোন থেকে কোথায় দিছে, মানে আমি বললাম না যে ওইটা একটা আছে কেউ ওইখানে। তো এখানে দেখতে পাচ্ছ যে তাতসুয়া ইউজার মনে হচ্ছে, ওটা ড্রেস আপ দিকে যা চায় তাই তো বুঝলাম। তো এখানে ওইটা কিন্তু কাবার থেকে বেরোতেছিল না, যার কারণে আমি ঠিকঠাক করে মারতেছিলাম না, বাট এই ওইটা ভালো মুভমেন্ট করতেছিল। তো এখানে কিন্তু ওপি লেভেলে একটা জাম্প শুট দিয়ে হেড মেরে দিই এবং ও কিন্তু ওরা সোজাসুজি লবিতে চলে যায়। তো আমার কিন্তু সাত কিল হয়ে গেছে, আর কিন্তু অনেকগুলো এনিমি এখনো বেঁচে আছে, মানে আমরা মারতেছি আর এনিমি গুলা রিভাইভ দিতে আছে। তো এখানে আসার পরে দেখি একটা আরামসে বসে লুট করতেছে ভাই, একটু চারদিকে দেখ না। তো ওর টিমমেটরা কিন্তু একদম বৃন্দাবনে পাঠাই দিছে, দুইটাকে একদম একসাথে টিকিট ধরাই দিছি, একদম বৃন্দাবনের টিকিট যাওয়ালা লবিতে গিয়ে এখন মুড়ি খাও। তো ওরা মুড়ি খা খা যাই খাক, আমাদের কিন্তু মুড়ি খেলে চলবে না। তো আমার টিমমেটকে কিন্তু অলরেডি মুড়ি খাওয়াই দিছে। তো আমার কাছে কিন্তু অনেক টোকেন আছে, তো অলরেডি যদি পাঁচ সাতবার মরে তাও আমার কোনো সমস্যা নেই, অনেকগুলো টোকেন আছে, আমি ওর উঠাই দিতে পারবো। তো অলরেডি কিন্তু ওরে উঠাই দিই, আর আমি কিন্তু পিকের মধ্যে চলে আসছি। তো এখানে ক্যারেক্টার দিয়ে দেখতেছি আসলে এনিমি টেনিমি আছে নাকি, যদি থাকে তাহলে তো ডাইরেক্ট হিট করবে এনিমির উপরে দিয়ে। আর ভাই এইসব ক্যারেক্টার যে বিরক্তিকর, মানে একদম জ্বালায় মারে পুরা। তোমরা যারা সিএস খেলো তারা তো জানোই যে ভাই ওইখানে আরো বেশি প্যারা, যার কারণে বিয়ারটাই আমার মনে হয় ভালো। তো এখানে দেখতে পাচ্ছ সামনে কিন্তু ওরা ধরো ফাইট চলতেছে, আর আমার টিমমেটকে কিন্তু ওইখানেই নামতেছে, মানে ওর লুট নেওয়ার জন্য। তো আমি কিন্তু ওরা এই দিক থেকে কাভার দেওয়ার ট্রাই করতেছি। তো একটা কিল কিন্তু অলরেডি পাই গেছি, তো দুইটা কিল এখানে পাই যে মনে হচ্ছে। আরে আমার টিমমেট আমার এদিকে বলছে ভাই কিল চুরি করার ধান্দা নাকি আবার ভাই। তো অলরেডি কিন্তু না, আমি আমার কিলটা ফিনিশ দিতে পারছি। তো আরেকটা কিন্তু গাড়ি নিয়ে আসছে, আরে ভাই গাড়ি দুইটা গেছে শেষ, আর মনে হয় মারা যাবে না, এখন তো গাছের পাতার জন্য কিছু দেখাও যাচ্ছে না। তো এখান থেকে কিন্তু আমি দুইটা কিল পাই গেছি, আর এর সাথে কিন্তু আমার কিল হয়ে গেছে এগারোটা, আর এগারোটা এনিমি অ্যালাইভ আছে, আর আমার টিমমেট কিন্তু এখনো বেঁচে আছে, মানে আমরা দুইজন বেঁচে আছি এখনো। তো আশা করি এই ম্যাচটা আমাদের বুইয়া হয়ে যাবে, যেহেতু এতক্ষণ মানে এত দূর চলে আসছি। তো এখানে আসার পর দিকে একটা টিমমেট রিভাইভ দিতে আসছে ওর, মানে ওর এনিমির বাচ্চা এনিমি, তুই একটু কান মানে চোখ কান খোলা রেখে দেখ রে ভাই যে আমি এদিকে আসতেছি। gw protikyt যেদিকে যায় ওদিকে একদম মানে পুরো চারদিকে অন্ধকার করে যায়। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার কিন্তু অলরেডি বারো কিল হয়ে গেছে। আরে ভাই যে আমার সোনার টিমমেট আবার মরে গেছে। তো অলরেডি কিন্তু আরেকটা ভাই ভিতরে ঢুকছিল, একদম খাই দিছিল ভাই, আমার একটুর জন্য মরে গেছিলাম ভাই। তো এখনো কিন্তু উনত্রিশশো টোকেন আছে, তো ওরে কিন্তু আর বেশ কয়েকবার রিভাইভ করতে পারবো। আর ভাই ও যে এই ম্যাচে কতবার মরছে আরো মরবে পরে তোমরা দেখতে দিতে পারবা পুরো ভিডিওটা যারা দেখবা। তো এখানে কিন্তু আবারও মরে, আর আমার কাছে তেইশশো টোকেন আছে, তো যার কাছে চব্বিশশো হয়ে গেছে এখানে। তো যার কারণে ওরা আবারও একবার রিভাইভ করতে পারবো। তো দেখি ওরে রিভাইভটা আবার করে দিই, ওর বেচারা তো কিল পাওয়া লাগবে। তো রিভাইভ করতে না করতে দেখি যে আরো কয়েকটা মানে একটা এনিমি চলে আসে এখানে এম টেন নিয়ে। বা এম টেন তো আমার মানে ভয়ের একটা কারণ। তো ওরা কিন্তু ওরা ধরো মুভমেন্ট দিতেছি, বাট ও কিন্তু আমার এদিকে আর আসতেছে না, এখন পলাইতেছে। এখন পলাশ কে লেগে, এতক্ষণ কি করছিল, এতক্ষণ আসছিলে বুক ফুলে রাজ দিতে, এখন পলাশ কে লেগে এনে ওরে এখন কিন্তু এর এর সাথে মানে আমার চোদ্দটা কিল ডান হয়ে গেছে। আর আমার টিমমেটে কিন্তু আমি নামা দিছি ভাই, ও কিন্তু আবারও মরছে। ওরে কি যে বলবো আমি মানে বাসা পাইতেছি না, ওরে কি বলবো। তো যাই হোক মরছে, এখন আর কি করা যাবে, বারবার মরতেছে আর আমিও বারবার রিভাইভ দিতেছি। তো দেখো ভাই আবার ইমোজিও দিতেছে, এখানে খেলা দেখতেছে। তো একদম ম্যাচের লাস্ট রিভাইভটা এখন করে দিব, তো আর কিন্তু টোকেন আর দেওয়া যাবে না পরে। তো বাইরে কিন্তু কয়েকটা এনিমি আছে, তো এগুলার মারতে পারলে কিন্তু ভাই বেশ অনেকগুলা কিল হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমার ষোলো কিল হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু এনিমি আছে, যার কারণে আমি উড়া ধরা রাশ দিতেছি। আর এই যে এখানে হবে ইউক্রেনের গ্রেনেড হামলা, সামনে যেহেতু এনিমি এ নাও, আমার কাছে যত টমেটোগুলো আছে সবগুলো তোমাদেরকে খাওয়াই দিব একদম বিনামূল্যে। তো আশা করি তোমরা একটা মরে যাবা, টমেটো খাও।
ভাই খাইতেছে না, অনেকগুলা দিছে এখানে, এই যে একটা খাইছে বাট অল্প, মনে হয় ওর কাছে ভালো বেস্ট আছে। তো যাই হোক বেস্ট থাকা যাই তো এখানে একটা মানে আছে, ওরে কিন্তু মুভমেন্ট দেখাইতে যাইতে আমার টিমের ওইদিকে পাকাত করে কিলটা নিয়ে নেই। তো আরেকটা কিন্তু সামনে চলে আসছে ভাই, ওইটাকে যে মারতে পারবে ওরই কিন্তু লাকি পয়েন্ট, লাস্টে নিবি ভাই, যেই মারতে পারবে। তো ফুল ড্যামেজ দিয়ে দিছি ভাই, এখন যদি কিলটা না পাই মাথাটা পুরো নষ্ট হয়ে যাবে। এমনিতেই আরো এক দুইটা কিল আমার চুরি করছে ও, মানে কিল চুর কি বলবো ওরে, আর বারবার মরছে আবার কিলও চুরি করে, আরেকবার মরলে ওরে আবার রিভাইভ দিব না আরেকদিন। তো গাইস এখানে দেখতে পাচ্ছ যে কিন্তু আমার মানে মাকড়সা দিয়ে আটকা দেয় ভাই, কিলটা কি আমার চলে যাবো মনে হইতেছে ভাই, যাবো গা। ও যেন যেভাবে রাজ দেওয়া শুরু করছে ভাই, এখনো মারতে পারে নাই কিন্তু ও, মানে ও এখন দেখা যাক শেষ পর্যন্ত যদি আমি কিলটা পাই তাহলে আমার সতেরো কিল ডান হয়ে যাবে। তো পেকার ভিতরে ঢুকে গেছে, ফুল ড্যামেজ দিছে ভাই, ওর বেস্ট হয়ে গেছে ফাইনালি কিন্তু গাইস এটা আমরা নিয়েই নিলাম। তো গাইস এই ছিল আজকে আমাদের মানে ফুল ভিডিওটা। তো কি ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানাবা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও।